আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব এইচএসসি 2025 সালে যারা আমরা ব্যবসায় শিক্ষা থেকে পরীক্ষা দেব তাদের হিসাব বিজ্ঞান সাজেশন নিয়ে। আজকে আমি আপনাদেরকে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের যে শর্ট সিলেবাসটি আছে তার আলোকে একটি সাজেশন দেওয়ার জন্য চেষ্টা করব। সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে খুব সহজে আপনারা বুঝতে পারবেন যে আপনাদেরকে শর্ট সিলেবাস থেকে কোন বিষয়গুলো পড়তে হবে এবং কোনগুলো আপনারা বুঝলে খুব সহজে এখান থেকে ভালো একটি নাম্বার তুলতে পারবেন। তো দেখেন, আমি আপনাদের জন্য এখানে আমাদের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে যে শর্ট সাজেশনটি আছে 2025 সালের সিলেবাসে সেটির অধ্যায়গুলো এখানে লিখে রাখছি। আরেকটি আমি আপনাদের জন্য লিখে রাখছি যে আপনাদের যে মান বন্টন হবে, অর্থাৎ আপনাদের পূর্ণ মার্ক 100 নাম্বার, সেখান থেকে আমাদের কিভাবে প্রশ্ন হবে। দেখেন, আমি এখানে লিখে রাখছি বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে 30 নাম্বার, এরপর হচ্ছে আমাদের সৃজনশীল প্রশ্ন হচ্ছে 70 নাম্বার, এরপর আমরা দেখেন পূর্ণ মার্ক হচ্ছে 100 নাম্বার, অর্থাৎ আমাদের পরীক্ষা হবে 100 নাম্বারের পরীক্ষা। সেখানে আমাদের 60টি সৃজনশীল প্রশ্ন দিতে হবে এবং 30টি এমসিকিউর কি করতে হবে, উত্তর করতে হবে। তো আমি আপনাদেরকে এই অধ্যায়গুলো থেকে এমন কিছু অধ্যায় বলে দিব যেগুলো আপনারা ভালোভাবে ফলো করলে খুব সহজে আপনারা এখান থেকে ভালো একটি মার্ক তুলতে পারবেন। দেখেন, আমি আপনাদের জন্য এখানে লিখে রাখছি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র সাজেশন। এটি হচ্ছে আমাদের 2025 সালে যারা আমরা কি করব পরীক্ষা দিব, সেখানে আমাদের দুইটি বিভাগ থেকে প্রশ্ন করা হবে, একটি হচ্ছে ক বিভাগ আর একটি হচ্ছে খ বিভাগ। দেখেন, অধ্যায়গুলো আমাদের মোট অধ্যায় হচ্ছে 6টি, অর্থাৎ দ্বিতীয় পত্রের অধ্যায় হচ্ছে কি 6টি। সেখানে একটি অধ্যায় আমাদের থাকবে যা নিয়ে আমাদের কি হবে ক বিভাগটি তৈরি করা হবে, আর 5টি অধ্যায় নিয়ে আমাদের খ বিভাগটি তৈরি করা হবে। তো দেখেন, প্রথমে আমাদের ক বিভাগ যেটি আছে সেখানে আমাদেরকে বলছে অধ্যায় 5 যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী। দেখেন, খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এখান থেকে আপনাদেরকে বাধ্যতামূলকভাবে দুইটি সৃজনশীল প্রশ্নের আনসার করতে হয়, অর্থাৎ ক বিভাগে আমাদের যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী এই অধ্যায় থেকে আপনাদেরকে অবশ্যই বাধ্যতামূলকভাবে কি করতে হবে, দুইটি প্রশ্নের আনসার করে আসতে হবে। কয়টি প্রশ্ন থাকবে এখানে? দুইটি প্রশ্ন থাকবে এবং দুইটি প্রশ্নের কি করতে হবে, আনসার করতে হবে। এখান থেকে আপনি কি করতে পারবেন না, কোনোটি স্কিপ করতে পারবেন না। এরপরে দেখেন খ বিভাগ। খ বিভাগ হচ্ছে অধ্যায় 2, বলছে অংশীদারি ব্যবসার হিসাব। এই যে অংশীদারি ব্যবসার হিসাব আছে, এখান থেকে আপনাদের অবশ্যই খ বিভাগে দুইটি সৃজনশীল প্রশ্ন থাকবে। তার মানে অংশীদারি ব্যবসাটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এরপরে দেখেন অধ্যায় 4 যৌথ মূলধনী কোম্পানির মূলধন। এখান থেকে আমাদের একদম দুটি সৃজনশীল প্রশ্ন থাকবে। দেখেন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আপনাদের কোন অধ্যায় থেকে কতটি সৃজনশীল প্রশ্ন আসবে সেটি আপনাদেরকে একটু ভালো করে জানতে হবে। তো দেখেন অধ্যায় 6, সেখানে বলছে আর্থিক বিবরণী বিশ্লেষণ। এখান থেকেও আপনাদের 100% দুইটি সৃজনশীল প্রশ্ন থাকবে। এরপরে দেখেন অধ্যায় 7, উৎপাদন ব্যয় হিসাব। উৎপাদন ব্যয় হিসাব থেকে আপনাদের অবশ্যই অবশ্যই দুইটি সৃজনশীল প্রশ্ন থাকবে, কারণ 2024 সাল এবং 2023 সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের অবশ্যই এই অধ্যায় থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন এসেছে। এরপরে বলছে মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি। এখান থেকে ম্যাক্সিমাম সময় আমাদের একটি সৃজনশীল প্রশ্ন আসে। কয়টি সৃজনশীল প্রশ্ন আসে? আমাদের একটি সৃজনশীল প্রশ্ন আসে। তাহলে দেখেন আমাদের কোন অধ্যায় থেকে কয়টি সৃজনশীল প্রশ্ন আসে সেটি আমরা এখন জেনে গেছি। এখন আমরা নিজেদের ভিতরে অর্থাৎ যারা আমরা যে অধ্যায়গুলো ভালো পারি সেই অধ্যায়গুলো থেকে আমরা কি করব, ভালো প্রিপারেশন নেব। তো দেখেন আমাদের ভিতরে অনেকে আছে যারা আমরা সকল অধ্যায় কিন্তু ভালো পারি না। তো আমি আপনাদেরকে যারা এখন আমরা ভিডিওটি এখন পরীক্ষার আগে দেখতেছি তারা আমরা কোন অধ্যায়গুলো ভালোভাবে ফলো করব, এবং যারা ভিডিওটি এখন দেখতেছেন তারা আপনারা যদি এই প্লাসের জন্য ভালোভাবে পড়ালেখা করতে চান তাহলে কোন অধ্যায়গুলো আপনাদেরকে দেখতে হবে সেগুলো এখন আমি আপনাদেরকে বলে দেব। দেখেন আমি আপনাদের জন্য এখানে একটি সাজেশন সাজিয়েছি, সেক্ষেত্রে আপনারা কি কি ফলো করবেন। দেখেন পাশ করার জন্য আমরা অনেকে দেখা গেছে যে সারা বছর পড়ালেখা করি না, শুধুমাত্র পাশ করলেই হয়। আমরা এখন এখানে লিখে রাখছি পাশ করার জন্য। তো পাশ করার জন্য আপনারা যারা আছেন তারা অবশ্যই দেখেন কোন কোন সাজেশনটি আপনারা ফলো করবেন বা কোন কোন অধ্যায়গুলো আপনারা ফলো করবেন। 2 আর 4, দেখেন 2 হচ্ছে অংশীদারি ব্যবসার হিসাব, এখান থেকে আপনি দুইটি সৃজনশীল প্রশ্ন পাবেন। এরপরে দেখেন, এরপর আমি বলছি 4 আর 6। 4 আর 6 কি? দেখেন 4 আর 6 হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির মূলধন, আরেকটা হচ্ছে আর্থিক বিবরণী বিশ্লেষণ। দেখেন এখানে 4 হচ্ছে আমাদের জন্য যৌথ মূলধনী কোম্পানির মূলধন, এখান থেকে আপনি কয়টি পাবেন? দুইটি পাবেন, অর্থাৎ আপনি এই দুইটি অধ্যায় থেকে 4টি পাবেন। এরপরে দেখেন 4 আর 6, এখান থেকে আপনি পাবেন, দেখেন 4 থেকে পাবেন, অর্থাৎ যৌথ মূলধনী কোম্পানি থেকে পাবেন আপনি দুইটি। এরপরে দেখেন আপনি এখানে 6 নম্বর অধ্যায় যেটি আছে সেটা হচ্ছে আর্থিক বিবরণী বিশ্লেষণ, এখান থেকে পাবেন আপনি দুইটি। তাহলে আপনি এখান থেকে কয়টি পাচ্ছেন? 4টি পাচ্ছেন। এরপরে এই দুইটি থেকে আপনি পাচ্ছেন 4টি। এরপরে দেখেন শুধু পাশ করা থেকে আপনারা যদি চান একটু ভালো রেজাল্ট করতে, অর্থাৎ যারা আমরা এ পেতে চাই তারা অবশ্যই আপনারা একটু বাড়তি অধ্যায় দেখার জন্য চেষ্টা করবেন। দেখেন আপনারা দেখতে পারেন 4 আর 6, দেখেন 4 আর 6 পাশাপাশি 7 দেখতে পারেন, কারণ আপনি 7 থেকে পাবেন দুইটি সৃজনশীল প্রশ্ন, 6 থেকে পাবেন দুইটি এবং 4 থেকে পাবেন দুইটি, অর্থাৎ 6টি সৃজনশীল প্রশ্ন আপনি এই নোটটি অর্থাৎ এই সাজেশনটি ফলো করলে, অর্থাৎ এই অধ্যায়গুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনি এখান থেকে 6টি সৃজনশীল প্রশ্ন পাবেন। এরপরে দেখেন 2 4 8, এই যে আমাদের 2 4 8 এই তিনটে অধ্যায় আছে, এই তিনটে অধ্যায় যদি আপনি ফলো করেন ইনশাআল্লাহ 100% আপনি এখান থেকে 5টি সৃজনশীল প্রশ্ন পাবেন। তাহলে দেখেন আপনারা যারা পাশ করার জন্য পড়তেছেন তারা হয়তো এই দুইটি অধ্যায় বা 4 6 6 4 6 7 2 4 8 এই অধ্যায়গুলো আপনারা ফলো করতে পারেন। এখন আসেন যারা আমরা এই প্লাসের জন্য ভালোভাবে প্রিপারেশন নেব বা পড়বো তারা কোন কোন অধ্যায়গুলো দেখবেন। দেখেন এ প্লাস পাওয়ার জন্য আপনাকে অবশ্যই যে কাজটি করতে হবে, আপনি দেখবেন 2 4 6, কারণ কেন আপনি এই তিনটি অধ্যায় থেকে পাবেন 6টি সৃজনশীল প্রশ্ন।
একটি আপনি স্কিপ করে যেতে পারবেন। এরপরে দেখেন 5, এখান থেকে আপনাকে বাধ্যতামূলকভাবে 2টি সৃজনশীল প্রশ্নের আনসার করতে হবে, কারণ এখান থেকে আপনি 2টি কি করতে হবে, আনসার করতে হবে। আর এখানে যে খ বিভাগ আছে এখানে মোট থাকবে 9টি সৃজনশীল প্রশ্ন, সেখান থেকে আপনি 5টি সৃজনশীল প্রশ্ন আনসার করতে পারবেন। আর এখানে পঞ্চম অধ্যায় থেকে আপনাকে অবশ্যই 2টি সৃজনশীল প্রশ্ন দিতে হবে। এরপরে দেখেন 4, 6, 7, এখান থেকেও আপনি কি পাবেন, একদম সেম আপনি পাবেন এখান থেকে 6টি সৃজনশীল প্রশ্ন পাবেন এই 3টি অধ্যায় থেকে। আর 5 নম্বর অধ্যায় থেকে আপনাকে বাধ্যতামূলকভাবে কি করতে হবে, 2টি সৃজনশীল প্রশ্ন আনসার করতে হবে যদি আপনি A+ পেতে চান। এরপরে দেখেন 4, 6, 8, এই 3টি অধ্যায় যদি ফলো করেন আপনি 5টি অথবা 6টি পেতে পারেন। তো দেখেন এখান থেকে 5টি ইনশাআল্লাহ 100% থাকবে এই 3টি অধ্যায় ফলো করলে। পাশাপাশি আপনাকে পঞ্চম অধ্যায়টি ভালো করে পড়তে হবে, কারণ এখান থেকে আপনাকে বাধ্যতামূলকভাবে কি করতে হবে, 2টির আনসার করতে হবে। আর এই 5টি অধ্যায় থেকে আপনি মোট মিলে 5টির কি করতে পারবেন, আনসার করতে পারবেন। তো দেখেন আশা করি আপনারা কিভাবে আপনাদেরকে কোন অধ্যায়গুলো পড়তে হবে আমি আপনাদেরকে এটি বুঝিয়ে দিতে পেরেছি। অবশ্যই আপনারা এইগুলো পড়ে একটু কি করবেন, প্রিপারেশন নেওয়ার জন্য চেষ্টা করবেন। সবগুলো অধ্যায় দেখতে গেলে আপনার আসলে প্রিপারেশন হবে না। তো আমি আপনাদের জন্য এখানে কিভাবে আমাদেরকে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র এবং প্রথম পত্র শেষ করতে হয় সে নিয়ে একটি কোর্স চালু করছি। সেখানে আমাদের অলরেডি অনেকেই আছেন এবং যারা আপনারা কোর্সটি ভর্তি হতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি খুব কম খরচে আপনাদেরকে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র, প্রথম পত্র যে সাজেশনটি আছে অর্থাৎ শর্ট সিলেবাসটি আছে সেই শর্ট সিলেবাসটি শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করব। আমাদের সকল বোর্ড কোশ্চেন সমাধান থাকবে সেখানে, এবং আমি আপনাদেরকে বোর্ড কোশ্চেনের ভিতরে যে এমসিকিউগুলো আছে ওই এমসিকিউগুলো কী করব, সমাধান করে দেব। সকলেই আমাদের সাথে যুক্ত হতে পারেন কোর্সটিতে এবং খুবই কম খরচে আপনারা ওই কোর্সটি সম্পূর্ণ করতে পারেন। সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।